নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফিরে দেখা পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাস। আমার এই নতুন ভিডিওতে আমি পশ্চিমবাংলার প্রথম নির্বাচিত সরকার কারা গঠন করেছিল এবং পশ্চিমবাংলার প্রথম বিধানসভা নির্বাচনের ফলাফল কী হয়েছিল এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, প্লিজ যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন রাজনৈতিক এবং ঐতিহাসিক ভিডিও দেখতে থাকুন আমার Social Reflex ইউটিউব চ্যানেলে। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য। পশ্চিমবঙ্গ বিধানসভার প্রথম বিধানসভা নির্বাচনে মোট আসন ছিল 238টি। আপনারা সকলেই জানেন বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভায় মোট আসন সংখ্যা 294টি। পশ্চিমবাংলার প্রথম বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1952 সালে। মোট আসন ছিল 238টি। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছিল 120টি আসন। ভারতীয় জাতীয় কংগ্রেস ডক্টর বিধানচন্দ্র রায়ের নেতৃত্বে এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। ভারতীয় জাতীয় কংগ্রেস পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অপরদিকে বিরোধী শিবিরে ছিল ভারতীয় কমিউনিস্ট পার্টির jyoti বসু এবং বিনয় কৃষ্ণ চৌধুরী। এদের নেতৃত্বে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল ভারতীয় কমিউনিস্ট পার্টি। বামফ্রন্ট জোটে ছিল প্রথম বিধানসভা নির্বাচনে সিপিআই, আরএসপি এবং forward block মার্ক্সবাদী। এই দলগুলি নিয়ে বামফ্রন্ট জোট গঠিত হয়েছিল এবং প্রথম বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। লড়াইয়ে ছিল আর যেসব দল তারা হলো অখিল ভারতীয় Hindu mahasabha এবং shama Prasad mukherjee প্রতিষ্ঠিত ভারতীয় জনসংহ পার্টি। লড়াইয়ে ছিল কিষাণ মজদুর প্রজা পার্টি, forward block আর socialist পার্টি, নির্দল এবং অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। পশ্চিমবাংলার প্রথম বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1952 সালে। পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল 1,76,28,239টি। 74,42,903 জন ভোটার তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছিলেন। প্রথম বিধানসভা নির্বাচনে 42.23% হিসাবে মোট ভোটদাতা ভোটদান করেছিলেন। যে প্রধান প্রধান রথী এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তারা হলেন বউবাজার কেন্দ্র থেকে বিধানচন্দ্র রায় জয়লাভ করেছিলেন। বর্ধমান বিধানসভা কেন্দ্র থেকে সিপিআই প্রার্থী বিনয় কৃষ্ণ চৌধুরী পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন। আমতা উত্তর বিধানসভা কেন্দ্র থেকে নির্দলের হয়ে দানবীর আলামোহন দাস প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলেন।
তমলুক বিধানসভা কেন্দ্র থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের ajoy mukherjee নির্বাচিত হয়েছিলেন, যিনি পরবর্তীকালে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীত্বের দায়িত্বভার সামলেছেন। এবং বরানগর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন ভারতীয় কমিউনিস্ট পার্টির কমরেড jyoti বসু। পরবর্তীকালে আপনারা সকলেই জানেন জ্যোতিবাবু অনেকবার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। পশ্চিমবাংলার প্রথম বিধানসভা নির্বাচনের মোট আসন সংখ্যা 238টি, তা ইতিপূর্বেই আপনাদের সামনে বলেছি। এই 238টি বিধানসভার মধ্যে কিষাণ মজদুর প্রজা পার্টি 15টি বিধানসভা আসন দখল করেছিল পশ্চিমবাংলার প্রথম বিধানসভা নির্বাচনে। কিষাণ মজদুর পার্টির প্রাপ্ত ভোট ছিল 6,67,446টি, মোট ভোটের 8.97% ভোট পেয়েছিল এই পার্টি। অখিল ভারতীয় Hindu mahasabha 4টি আসন পেয়েছিল প্রথম বিধানসভা নির্বাচনে। তারা ভোট পেয়েছিল 1,76,762টি, মোট ভোটের 2.37% ভোট পেয়েছিল অখিল ভারতীয় Hindu mahasabha. Shama Prasad mukherjee প্রতিষ্ঠিত ভারতীয় জনসংঘ দল পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচনে 9টি আসন দখল করেছিল। ভারতীয় জনসংঘ ভোট পেয়েছিল 4,15,454টি, মোট প্রদত্ত ভোটের 5.38% ভারতীয় জনসংঘ পার্টি দখল করেছিল। বন্ধুরা, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভার নির্বাচনী ফলাফল। socialist পার্টি পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচনে 2,15,382টি ভোট পেয়েছিল, কিন্তু তারা কোনো আসনে জয়লাভ করতে পারেনি। মোট প্রদত্ত ভোটের 2.89% পেয়েছিল socialist পার্টি। পশ্চিমবাংলার প্রথম বিধানসভা নির্বাচনে 238টি আসনের মধ্যে forward block মার্কসিস্ট 11টি আসন দখল করেছিল। forward block মার্ক্সবাদী 3,93,591টি ভোট পেয়েছিল, যা মোট প্রদত্ত ভোটের 5.29%। প্রথম বিধানসভা নির্বাচনে সিপিআই কমিউনিস্ট পার্টি অফ India 28টি আসন দখল করেছিল। তারা মোট ভোটের 8,00,951টি ভোট পেয়েছিল, যা প্রদত্ত ভোটের শতাংশ হিসেবে 10.76%। পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচনে নির্দল বা অন্যান্যরা 19টি আসনে জয়লাভ করেছিল। নির্দলরা ভোট পেয়েছিল 16,53,165টি, মোট প্রদত্ত ভোটের 22.21% ভোট দখল করেছিল বিভিন্ন নির্দল প্রার্থীরা। পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস 150টি আসন দখল করেছিল 238টি বিধানসভা আসনের মধ্যে।
মোট ভোটের 28,89,994টি ভোট পেয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। প্রদত্ত ভোটের 38.82% ভোট দখল করেছিল জাতীয় কংগ্রেস। পশ্চিমবাংলার প্রথম বিধানসভা নির্বাচন 1952-এ মোট আসন 238টি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছিল 120টি আসন। ভারতীয় জাতীয় কংগ্রেস বিধানচন্দ্র রায়ের নেতৃত্বে 150টি আসন দখল করেছিল এবং প্রথমবারের জন্য নির্বাচিত সরকার গঠন করেছিল পশ্চিমবঙ্গের বুকে। ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের প্রথম নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে বিধানসভায় পা রেখেছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।